বন্ধুরা, যে কোনো উপবাসের দিনে বা টিফিন রেসিপিতে শুধুমাত্র এক কাপ সাবু দিয়ে বানিয়ে নিতে পারো ঝরঝরে sabur pulao recipe. খেতেও কিন্তু অপূর্ব লাগে। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন ভিডিওর আপডেট পেতে। এখানে প্রথমেই একটি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে মোটা দানা সাবু। তারপরে জল পাল্টে পাল্টে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে সেই কাপ মেপেই এক কাপেরও কম জল সাবুর মধ্যে দিয়ে দেব, যেন সাবুগুলো শুধুমাত্র ডুবে থাকে, এর থেকে বেশি জল কিন্তু দেবে না, তবেই কিন্তু সাবুটা ভেজার পর ঝরঝরে হবে। সাবু আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। দেখো দু ঘন্টা পর ফিরে এলাম, আর এই দেখো সাবুদানাগুলো কিন্তু জলে ভিজে খুব ভালো মতন ফুলে উঠেছে আর সেই রকমই ঝরঝরে হয়েছে। জলের মাপটা ঠিকঠাক দিলে সাবু খুব সুন্দরভাবে ভেজে আর এরকম ঝরঝরে হয়। এরপর আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি আর দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদাম। বাদাম একটু শুকনো খোলায় ভেজে নেব, তারপরে একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। ঠান্ডা হলে দেখো হাত দিয়ে এইভাবে একটু ঘষলেই বাদামের খোসাগুলো সুন্দরভাবে উঠে আসবে। তারপরে একটু থালার মধ্যে ঝাড়া দিলেই খোসাগুলো বেরিয়ে যাবে। এবারে আমি বাদাম গুঁড়ো করে নেব গ্রাইন্ডার জারের মধ্যে। আবারও কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দু চামচ পরিমাণে ঘি আর এক চামচ পরিমাণে সাদা তেল। এই পুরো রেসিপিটা তোমরা শুধুমাত্র ঘি দিয়েও বানাতে পারো। এরপরে এখানে আমি দেখো কাজু বাদাম মাঝখান থেকে ভেঙে রেখেছি। বাদাম দিয়ে মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। বাদামি কালার চলে এলে ছেঁকে তুলে নেব। এরপরে ওই প্যানের মধ্যেই একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দেব। আর দেখো আমি হাফ ইঞ্চি মাপের আদা এইভাবে জিরি জিরি করে গ্রেট করে নিয়েছি। হালকা শুকনো লঙ্কা আর আদা ভেজে নিয়ে এখানে আমি হাফ চামচ পরিমাণে গোটা জিরে দেব। গোটা জিরে দিয়ে একটু ভেজে নিয়ে কারি পাতা যোগ করে দেব। যে কোনো নিরামিষ রেসিপিতে এরকম একটু কারি পাতা তেলের মধ্যে ফোড়ন দিলে খুব সুন্দর গন্ধ আসে। আর এখানে দেখো একটি মাঝারি মাপের আলু আমি এইভাবে ডুমো করে কেটে হালকা ভাপ দিয়ে নিয়েছি, তারপরে তেলের মধ্যে দিলাম। তোমরা চাইলে বাকি যে কোনো সবজি যোগ করতে পারো। দিয়ে দেবো স্বাদ মতন সন্দক লবণ। এটা উপবাসের রেসিপি বলে সন্দক লবণ যোগ করলাম। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে এই সময় জল ঝরানো সাবুদানা যোগ করে দেব। তারপরে ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রেখে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে।
সাবুদানা দেওয়ার পর খুব বেশি ভাজা যাবে না। এই সময় আমি দিয়ে দেব দু চামচ পরিমাণে চিনি। অবশ্যই এসব খাবারে একটু চিনি না দিলে স্বাদটা খুব একটা ভালো লাগে না। চিনি দিয়ে আবারও ভালো করে চিনি মিশিয়ে দেব। এই সময় যোগ করে দেব গুঁড়ো করে রাখা বাদাম, তার সাথে ভেজে রাখা কাজু বাদামটাও এই সময় যোগ করে দেব। আর আরেকটু সন্দক লবণ যোগ করলাম, লবণটা একটু কম হয়েছিল। তারপরে খুব ভালো করে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি শেষের দিকে আরও দু চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা দিয়ে আরও একবার সুন্দরভাবে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, উপবাস দিনে বলো, টিফিন রেসিপি বলো, সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছে করছে, সেই সময়তে এইভাবে সাবু দিয়ে ঝরঝরে sabur pulao recipe বানিয়ে নিতে পারো ঘরে থাকা কিছু উপকরণেই। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ছোট্ট একটি লাইক করো, অনেক অনেক শেয়ার করো। দেখা হবে আবার আগামী পর্বে নতুন রেসিপি নিয়ে মৌসুম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।